মাসের শুরুতেই ধাক্কা, ফের বাড়ল গ্যাসের দাম। কলকাতায় কত? নতুন মাসের শুরুতেই বড় ধাক্কা। পয়লা সেপ্টেম্বরে বাড়ল এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। উনিশ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল উনচল্লিশ টাকা। পয়লা সেপ্টেম্বর থেকে নতুন দাম কার্যকর হবে সমস্ত শহরে। কোন শহরে গ্যাস সিলিন্ডারের দাম নতুন রেট কত? ইন্ডিয়ান অয়েল কোম্পানির ওয়েবসাইট সূত্রে জানা যাচ্ছে, পয়লা সেপ্টেম্বর থেকে উনিশ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম উনচল্লিশ টাকা বেড়ে কলকাতায় হয়েছে আঠেরোশো দুই টাকা পঞ্চাশ পয়সা। গত মাসে যা ছিল সতেরোশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দিল্লিতে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম এক হাজার ছশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। মুম্বাইতে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম ষোলোশো পাঁচ টাকা থেকে বেড়ে ষোলোশো চুয়াল্লিশ টাকা হয়েছে। চেন্নাইতে দাম আঠেরোশো সতেরো টাকা থেকে আঠেরোশো পঞ্চান্ন টাকা হয়েছে। প্রসঙ্গত, আগস্ট মাসেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছিল। উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম বেড়েছিল আট টাকা পঞ্চাশ পয়সা। তবে চলতি মাসেও রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত। টানা ছয় মাস রান্নার গ্যাসের দাম বাড়ানো হয়নি, যা খানিকটা স্বস্তি দিয়েছে মধ্যবিত্তের ঘরে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে যাওয়ায় পুজোর আগে রেস্তোরাঁর খাবারের দাম আরও বাড়তে পারে।